সবাই একটু এদিকে তাকান, এরপর আগে পরে বলছি। এরপর হচ্ছে কি আমাদের বিবাস লাইন গেল, বিপিএস লাইন গেল, আমরা ওবিপি ইন আউট সবকিছু চেক করছি। এখন ওবিপি ওবিপিআইসির আগে একটা কি আছে? ক্যাপাসিটর। কি আছে?
ক্যাপাসিটি ক্যাপাসিটি
এখন আইসির মধ্যে কি আমাদের এই প্রব দুইটা ধরা কি সম্ভব?
না না
হ্যাঁ, সম্ভব না। তো সেজন্য আমাদের ওবিপিআইসির আগে যে ক্যাপাসিটরটা আছে ওইটার মধ্যে টাচ করে তো ওবিপিআইসির মধ্যে ভোল্টেজটা ইন হয়েছে। কি হয়েছে?
জি ইন
ইন হয়েছে। তাইলে আমরা ওবিপিআইসির আগে যে কম্পোনেন্ট অথবা যে ক্যাপাসিটরটা আছে, আমরা যে ক্যাপাসিটর নামে চিনি, ওই ক্যাপাসিটরটা কি করতে হবে আগে? কি করতে হবে?
চেক করতে চেক করতে হবে।
চেক করতে হবে। এখন ওইটার মধ্যে আমরা ফাইভ ভোল্ট কত ভোল্টেজ পাবো?
Five volt five volt
কত voltage? Five voltage. এখন আমি ওইটার মধ্যে ফাইভ ভোল্টেজ পাইছি, কিন্তু ওবিপি এর আউটে গিয়ে যে কম্পোনেন্টটা আছে ওইটার মধ্যে পাই নাই। তার মাঝখানে কে আছে?
O B O B P I C O B P I C খারাপ, O B P I C
কে আছে? তাহলে কে খারাপ? কে খারাপ? ওবিপিআইসি। এরপর হচ্ছে কি আমরা সবকিছু পাইলাম। এরপর হচ্ছে কি আমাদের বিব্যাট লাইন, কি লাইন?
ডিবেট।
এরপর হচ্ছে কি এসওআইএস বলে কি বিপিএস লাইন থেকে এসওআইএস নামে ঢুকছে না?
জি।
ঢুকার পর হচ্ছে কি আমাদের আরেকটা ইয়ে হয়েছে, ভোল্টেজ উৎপন্ন হয়েছে নাম, ওইটা হচ্ছে গিয়ে ব্যাট নামক বল দিয়ে কি হয়েছে? বাইর হয়েছে।
বাইরে হয়েছে, বাইরে হয়েছে।
ব্যাট নামক বল দিয়ে বাইর হয়েছে। এখন আমরা হচ্ছে কি এই ক্যাপাসিটরটা নাকি এই ক্যাপাসিটরটা না এই ক্যাপাসিটরটা, এখন হচ্ছে কি আমাদের এটা এটার এটার কোড কত, এই ক্যাপাসিটরের কোড কত, এটা আমরা হচ্ছে কি এখন কোন জায়গায় গিয়ে দেখবো?
জি। লেআউটে, লেআউটে,
কোন জায়গায়? লেআউটে। তো সেটার জন্য আমরা এখন লেআউটে গেলাম, লেআউটে গেলাম।
লেআউটে যাব, যাব
আমাদের আমরা জানি যে হচ্ছে গিয়ে এখন কোন আইসি ইয়া কোনটার মধ্যে লাগছে আমাদের জানা আছে?
না। চার্জিং চার্জিং আছে উপরে।
কোনটার মধ্যে এখন জানা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে যখন আমরা চার্জার ডাটার মধ্যে যাব তখন হচ্ছে গিয়ে আমাদের চার্জিং সেকশনের মধ্যে যেগুলো পড়ে ওইগুলোর মধ্যে আমাদের মার্ক করে দেওয়া থাকবে, একটা ম্যাপ দেওয়া থাকবে। বুঝেন তো সবাই?
জি।
বুঝেন? একটা কি দেওয়া থাকবে? মার্ক করে দেওয়া থাকবে। তো সেজন্য আমাদের হচ্ছে কি এখান থেকে এখন এটাতে এখান থেকে ভোল্টেজ বাইরে আছে কিনা আমরা আসলে কি কোন জায়গায় গিয়ে দেখবো এখন? স্কেমেটিক্স। কোন জায়গায় যাব? স্কেমেটিক্স। এখন আমরা স্কেমেটিক্সে যাই, যাই নাকি? ইউ তিনশো তিনশো এক কত?
তিনশো এক
এটা কোড কত দেখেন? ইউ তিনশো।
এক
আমাদের চার্জিং এসির কোড কত?
তিনশো এক।
যেহেতু আমাদের লেআউট কি নাই, স্বয়ংসম্পূর্ণ নাই।
স্বয়ংসম্পূর্ণ না,
যদি স্বয়ংসম্পূর্ণ থাকতো তাহলে ডাবল ক্লিক করলে কপি হয়ে যেত, ওইখানে গিয়ে আমরা কি করে দিতাম?
শেষ করে দিতাম।
পেস্ট করে দিতাম। আবার কাট করে।